আচ্ছা, ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা দুই হাজার পঁচিশ এসএসসির উত্তরপত্র সমাধানের আমরা এখন ধারাবাহিক সমাধান করব। তারই প্রেক্ষিতে আমরা পার্ট এ গ্রামার পার্টের এখন ধারাবাহিক সমাধান দিব। এক নম্বর কোয়েশ্চেন যেটা ছিল হচ্ছে fill in the gaps with clue. A নাম্বারটা হচ্ছে old, B number to, C number civilian, D number the, E number impact, F number field, G number bombs, H number innocent, I number brutally, J number without. এটা ছিল হচ্ছে fill in the gap question নং ওয়ানের সলিউশন। এবার হচ্ছে কোয়েশ্চেন নং টু, যেটা আমাদের ছিল ফিল ইন the gap, যেটা ছিল উইদাউট ক্লু, তারই ধারাবাহিক এখন আমরা সলিউশন করব। A number opposite, B number of, C number entirely, D number into, F number from, E number E number from sorry E number from, F number covered অথবা filled, G number apply, H number in, I number plant R J number betterment. এখন আমরা সাবস্টিটিউশন টেবল, যেটা হচ্ছে আমাদের তিন নাম্বার কোয়েশ্চেনে থাকে, সে সাবস্টিটিউশন টেবলের আমরা এখন সলিউশনটা দেখব। এক নম্বরে আমরা করেছি emotion exists almost in everybody. দুই নম্বরে আমরা দিয়েছি it should be controlled to work properly. তিন নম্বরে আমরা দিয়েছি nobody should subordinate to it. চার নম্বরে আমরা দিয়েছি we all are above it. পাঁচ নম্বরে আমরা দিয়েছি so it is a silent killer. এটা ছিল তিন নম্বর কোয়েশ্চেনের সলিউশন। এবারে ধারাবাহিকভাবে আমরা চার নম্বর কোয়েশ্চেনের সলিউশনটা দেখব, যেটা ছিল হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস। তারই এবার ধারাবাহিক solution. A number were confined, B number are, C number developed, D number adapting, E number receiving, F number becoming, G number are working, H number prove, I number are contributing, J number keeping. এবার আমরা চলে যাব কোয়েশ্চেন নং ফাইভ, যেটা আমাদের ছিল স্পিচ, আমাদের ডিরেক্ট থেকে ইনডিরেক্ট স্পিচ। এটা করেছি আসলে একটু দেখতে মনে হয় অসুবিধা হচ্ছে। এই যে মহসিন অ্যাডভাইসড অথবা told the thief to speak the truth. He also told that he would not punish him. Mohsin further added that he should try to help him. The thief respectfully replied that he was very poor and had no food to give his wife and children, as well as they were crying for food. এটা ছিল আমাদের পাঁচ নাম্বার কোয়েশ্চেনের সলিউশন। এবার আমরা চলে যাব ছয় নম্বরে, যেটা ছিল হচ্ছে আমাদের চেঞ্জিং। আচ্ছা, ধারাবাহিক এবার আমরা সলিউশনে আসব। এ নাম্বারের সলিউশন হবে English is a foreign language. B নাম্বারের সলিউশন হবে if we do not learn English we can not hope to get any good job. C নাম্বারের উত্তর হবে আ ওয়েল ইংলিশ নোয়িং, তোমরা ম্যানও দিতে পারো পার্সনও দিতে পারো, ইচ্ছা, আমার কাছে পার্সনটা ভালো লাগে তাই পার্সন দিয়েছি। Person can go abroad. D নাম্বারের সলিউশন হচ্ছে what a valuable person he becomes. E নাম্বারের সলিউশনটা you can not but learn English. F number let everybody know this truth. G number English is going to be practiced more and more by our students. H number can the foolish only obey the true importance of English, এটাই দাও তোমরা। I number let us not waste any more time. G number you should study well and will be able to learn it. এখানে পরের ক্লজে উইলটা উহ্য রাখতেও পারো আবার দিতেও পারো, তবে উহ্য রাখাটাই উত্তম। এবারে আমরা চলে যাব হচ্ছে ধারাবাহিক সমাধানের সাত নম্বরে। সাত নম্বরে A number that he is a good teacher every student knows. B number he speaks as if he were a mad অথবা he knew everything. C number he has to walk fast lest he should miss the train. H number only the wearer knows how comfort the jacket is. E number if I had earned a lot I would have helped the poor. এটা ছিল হচ্ছে আমাদের
সাত নম্বর
সাত নম্বরের উত্তর। এবারে আমরা চলে যাব আট নাম্বার, যেটা ছিল হচ্ছে আমাদের সাফিক্স প্রিফিক্স। প্রথমটা হবে হচ্ছে আউটওয়ার্ড, তারপরেরটা হবে হচ্ছে ইনওয়ার্ড,
তিন
তারপরেরটা হবে হচ্ছে inborn, C number inborn, D number celebrated, E number
G
inner, E number inner, হ্যাঁ, F number important, G number careless,
G number careless না, জি নাম্বার এইট, ও জি নাম্বার কেয়ারলেস, ঠিক আছে।
careless ঠিক আছে। এইচ নাম্বার একটু দেখি, এইচ নাম্বারটা অলওয়েজ রিমেইন, আচ্ছা remain, R E M A I N remain, R G number enrich.
H number
এইবার আমরা চলে যাব ট্যাগের ধারাবাহিক সলিউশনে।
এইটা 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 যে নাম্বারটা বলছেন।
ও বললাম তো ভ্যালুলেস, লাস্টেরটা হচ্ছে ভ্যালুলেস, I number enrich, আর যেটা হচ্ছে লাস্টের ভ্যালুলেস, ভ্যালুলেস, হ্যাঁ। এবার আমরা চলে যাব হচ্ছে ট্যাগে। ট্যাগের প্রথমটার আনসার ইজেন্ট it, পরেরটা আরেন্ট I বা এইন্ট I, তারপরেরটা didn't he, number D didn't it, লাস্টেরটা হচ্ছে ওন্ট হি, ই নাম্বারটা। আচ্ছা, এবার আমরা চলে যাব দশে কানেক্টরসে। A number that, B number again, C number and, D number ইফও দিতে পারি আমরা এখানে, হোয়েদারও দিতে পারি, আর ই নাম্বার হুইচও হতে পারে, দ্যাটও হতে পারে, দুটাই রাইট। এইবারে আমরা চলে যাব হচ্ছে লাস্ট কোয়েশ্চেন নং ইলেভেন, যেটা ছিল হচ্ছে আমাদের পাংচুয়েশন। এই হচ্ছে পাংচুয়েশনের উত্তরপত্র। Honesty is a noble virtue, অনেস্টির H capital হবে, ভার্চিউর পরে ফুল স্টপ। তারপরে সেন্টেন্স শুরু হলো it is the secret of success in every sphere of life, ইটের আইটা বড় হাতে, লাইফের পরে ফুল স্টপ। দেন পরের সেন্টেন্স শুরু হবে the value of honesty is very great, অবশ্যই দায়ের টিটা ক্যাপিটালে হবে, গ্রেটের পরে ফুল স্টপ। তারপরে ইটের আইটা অবশ্যই ক্যাপিটাল লেটারে হবে, it brings লাভের পরে একটা comma, respect and fearlessness, full stop. তারপরে দেন পরের পরে অবশ্যই এ ক্যাপিটালে হবে, an honest man passes his days in mental peace in order to search happiness. Then লাস্টে হলো হচ্ছে ফুল স্টপ। এই ছিল আমাদের গ্রামার ষাট মার্কসের ওভারঅল সলিউশন। আশা করি তোমরা সবাই সলিউশনটা পেয়ে উপকৃত হয়েছো। ধন্যবাদ।